প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝলমলিয়াতে। এটা পুঠিয়ার ঠিক পাশেই এই ঝলমলিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে কলার, কাঁচা কলার একটা হাট বসে গেছে। এটা মূলত সোমবার আর বুধবার হয়। তো আজকে রবিবার, তারা প্রস্তুতি হিসাবে আগের থেকেই এগুলো সব ঠিকঠাক করে রাখতেছে। আমি কথা বলবো এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ঝলমলিয়া বাজার।
ঝলমলিয়া বাজার।
জি।
আচ্ছা, এইটা এই হাটটা বসে কবে?
হাটটা আপনার সোমবার, বৃহস্পতিবার, আজকে রোববার যেমন।
আচ্ছা, তো এখানে কি কি কলা আছে এবং এই কলার দাম?
কলা চাপা কলা, সাগর কলা, সবরি কলা, জিন কলা, চার ধরনের কলা।
চার ধরনের কলা।
জি। ও আর আরাজি কলা, তরকারি কাঁচকলা।
কেমন তরকারির জন্য যে কাঁচা কলা আছে, কেমন প্রাইস কোনটার আছে, এটা যদি একটু প্রাইসগুলো একটু ধর যদি আপনি
জি। এমন সবরি কলা ধরেন পাঁচশো টাকা কান, সাতশো টাকা কান, তিনশো টাকা কান, কানের মধ্যে তো ছোটো বড় আছে।
এখানে কি আছে একটু দেখানো যাবে?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ জি, এটা সবরি কলা।
আচ্ছা, এটা হলো সবরি কলা।
এই যে এই কানগুলা সবরি কলা, এটার দাম তিনশো টাকা।
আচ্ছা, মানে তিনশো টাকা। আচ্ছা, সবরি কলা।
জি। বড়টার দাম পাঁচশো, সাতশো, ছোটো বড় আছে সাইজ অনুযায়ী।
আচ্ছা, সাইজ অনুযায়ী।
জি।
আচ্ছা, সবরি। তারপরে হচ্ছে অন্য অন্যগুলোর দাম কেমন?
অন্যগুলাও ধরেন এরকম এরকমই দাম, সাতশো, আটশো, হাজার আছে বড় কান যেগুলা, সব রকম আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই আপনার কাঁচকলাও এরকম বড়গুলা পাঁচশো, সাতশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে, সব রকম আর কি।
মানে দর্শক আপনারা বুঝতে পারছেন এখানে যে প্রাইসটা সেটা আসলে কলার সাইজ অনুযায়ী, আর সব ধরনের কলাই এই হাটে ওঠে।
জি। হ্যাঁ
মূলত সোমবার আর বৃহস্পতিবার হয়।
হ্যাঁ, সোমবার আর বৃহস্পতিবার।
তো আজকে তার আগের দিন একটু প্রস্তুতি হিসাবেই আগের দিনে এই হাটের কলাগুলো এগুলো সব সাজানো গোছানোর কাজগুলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এগুলো আসে কোথায় থেকে মূলত কালেকশনটা হয়?
এরা গ্রাম গ্রাম থেকে আসে আর কি, গ্রামগঞ্জে থেকে আসে, বাগান টাগান আসে ওখান থেকে কিছু।
এই পুঠিয়ার আশেপাশে থেকেই।
হ্যাঁ জি জি, পুঠিয়ার আশপাশে মানে এলাকার ভিত্তিক চারিদিক আর কি, চারিদিক থেকে আসে।
আচ্ছা, এটা অনেক দূর দূরান্ত থেকে, বিশেষ করে পুঠিয়ার আশপাশে থেকে তো আসে, তারপরে অনেক দূর দূরান্ত থেকে আসে ভাই যেটা বলতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হাটে অনেক বড় ভাবেই হাটটা বসে এই ঝলমলিয়াতে। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম হাবিবুর রহমান।
আপনার বাসা কি এখানেই?
না, আমার বাসায় এই নিকটে কিলো তিনেক ফাঁকে।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সালাম আলাইকুম। ওয়ালাইকুম।
আসসালাম।
এখন বর্তমানে পরপরতে আপনার দেখা গেলো যে ওর মাপে আপনার এই বিক্রি হয়। এটা হলো বৃহস্পতিবার এবং সোমবারে হয়। আর যেহেতু কালকে সোমবারে, এখন আগে থেকে কলার হাটটা লাগে, আর যেহেতু অনেক জাম হয় হাটের দিনে।
তিনশো, সাড়ে তিনশো, চারশো। এটা তিনশো ষাট টাকা বলছে, তিনশো সত্তর টাকা বলছে, দামের ঠিক নেই। একটু বাজার ঢিল মোটামুটি। আজকে কালকে সোমবার, কালকে সোমবার হাট, বড় হাট। আমার বাসা ধোবাপাড়াতে, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে আসলে এই ঝলমলিয়াতে অনেক বড় ভাবেই ঠিক মহাসড়কের পাশেই এই কলার যে হাট সেটা বসে। এটা সারাদিনই থাকে। মূলত আজকে রবিবার, এটা বসবে হচ্ছে আগামীকালকে সোমবার এবং বৃহস্পতিবার, এই দুইটা দিন হয়। ভাই বলতেছিলেন প্রাইসগুলো সম্পর্কে বলল। তো এগুলো আসলে সাইজ অনুযায়ী এখানে পাওয়া যায়। ঝলমলিয়া এই মহাসড়কের পাশ থেকে আমি মুন্না আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।